আচ্ছা, স্কুলে কেউ নেই, শুধু আমি আর অনুষ্কার মা দাঁড়িয়ে গল্প করছিলাম। এই গেট বন্ধ, এই গেটগুলো বন্ধ। আর ইতিহাস ভূগোলের জন্য আমি এর মাকে জিজ্ঞাসা করবো যে কোথায় দেবে।
আমি কিন্তু টিউশন পড়বো না, কারণ এত টিউশন পড়লে আমার বাড়িতে পড়ার সময় হবে না তো।
ইতিহাস ভূগোল পড়বি না? তাহলে তো ইতিহাস ভূগোল নিজে নিজে পড়বি কি করে?
হ্যাঁ, আমি তোমাকে বলেছি আমি নিজে নিজে পড়তে পারবো।
মর্নিং। তো মনিকে নিয়ে চলে এসেছি আজকে। আস্তে আস্তে প্রায় আমার 11:20 বেজে গেছে, কারণ একটুখানি গল্প করছিলাম, বললাম না অনুষ্কা মার সাথে একটু কথা বলছিলাম, দরকারি কথা বলছিলাম মেয়েদের পড়াশোনার ব্যাপারে। তারপরে কচুরি দিলাম গাড়ি থেকে, ভিড় ছিল একটুখানি, নিয়ে এই বাড়ি এসেছি। খুব খিদে পেয়ে গেছে, এবারে খাবো, তারপরে টুকটুক করে রান্না বান্নার দিকে ঢুকবো। তো রান্না বান্না আজকে হবে পোস্ত, কালকে পনির নিয়ে আসা হয়েছিল, পনিরের পোস্ত করবো, আর প্লেন মুগের ডাল হবে, আর কিছু একটা ভাজা করা হবে, ব্যাস এই। পিন্টু চলে গেছে মার্কেটে যাবে আজকে, দোকান চলে গেছে, ওখান থেকে মার্কেটে চলে যাবে, কাজে ও দুপুরে খাওয়ার ঝঞ্ঝাট নেই। যদি দুপুরে ছেলেদের খাওয়ার ঝঞ্ঝাট না থাকে না, তাহলে সেদিন আর রান্না বান্নার মানে বেশি মানে কি বলবো করতে হবে এরকম একটা চিন্তা ভাবনা থাকে না। কম টমের মধ্যে করে নিয়ে তিন মা মেয়ে খেয়ে নাও, ব্যাস মিটে গেল। তো চলুন ব্লগটা তো স্টার্ট করে দিয়েছিলাম। আমি আপনাদেরকে দেখালাম তো স্কুলটা পুরো ফাঁকা হয়ে গেছে, কেউ নেই, সব দরজা বন্ধ হয়ে গেছে, শুধু আমরা তিন চারজন ছিলাম, আমরা কথা বলছিলাম। তো চলো মেয়েদের খেতে দিদি, মনিরও মেঘার দুজনেরই খিদে পেয়ে গেছে, আর গরম গরম কচুরি ঠান্ডা হয়ে যায়। মনি আর একটা রয়ে গেছে ইয়ে বাটি তরকারি, ওটা নিয়ে আয় তো। মা পড়ে যাচ্ছে যাবার। এ বাবা ওঠ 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 ওঠ, পড়ে পড়ে আসছে। এই সবজিগুলো আমার মেঘা কেটে দিয়েছে, এই ছোট্টি ছোট্টি করে ফুলকপিগুলোকে কেটেছে, এগুলোকে ভাজতে হবে, আলু দিয়ে ভাজবো। আলু কেটে দিয়েছে, জলে ভিজিয়েও রেখেছে আবার, যাতে কালো কালো না হয়ে যায়। আমার মেঘা অনেক কাজের হয়ে গেছে, আমাকে অনেক কাজে হেল্প করছে। ওই পাজিটা। আর এই বদমাসটা কালকে বোধ হয় 2:30 3টে অবধি পড়েছে, পড়ে এখন এই যে ঘুমিয়ে গেছে। এসেই ড্রেসটা চেঞ্জ করে খেয়েই ঘুমিয়ে গেছে, স্নানও করেনি কিছু না। ও কিছু করি না, কিছু করিস না, কিছু করিস না, একটু ঘুমোতে দে। হ্যাঁ একটু ঘুমোতে দে, একটু ঘুমোতে দে ওকে।
ঘুমিয়ে গেছে যখন, আমার একটা কিছু ব্যবস্থা করে দাও, হিলে করে দাও।
কি হ্যাঁ কি চালাক এটা, ও ঘুমিয়ে গেলেই না এ টাকা চাইবে, এখন চিপসটা চাইলে ও একা একা খেতে পারবে, মুনিকে ভাগ দিতে হবে না। না সরি সরি, কি হয়েছে?
আমি এতগুলো সবজি, আমি এতগুলো, আমার দেখো হাতগুলো পুরো লাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল হয়ে গেছে।
সবজি কাটিনি, আমার হাতগুলো পুরো লাল হয়ে গেছে, হাত কেটেও গেছে, এত কষ্ট করে কেটেছি।
ও বাপরে, আরে তো কষ্ট করে কেটেছি, দাও। বারান্দা ভর্তি করে শীতের পোশাকগুলো কালকে সব ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, কাঁচা হয়ে গেছে, শুকুর দেওয়া হয়ে গেছে, সেগুলো এখন শুকিয়ে গেছে, সেগুলোকে এখন সব তুলে ভাঁজ করে আজকে জায়গায় জায়গায় রাখবো। আগে থেকেই দু একটা দু একটা করে কেচে সব ভাঁজ করে রেখে দিয়েছি আলমারিতে, তোলা হয়নি। আজকে ভাবছি সব শীতের পোশাকগুলো অর্ধেকগুলো তুলে দেবো, এখনো অর্ধেকগুলো পড়ে আছে।
তোমার কি এটা নাড়াতে খুব মজা আসছে বলে সেটাকে নাড়াচ্ছ?
আগে না ম্যাডাম, স্নান করতে যাওয়ার নাম করে তাওয়াল নিয়ে এখানে এসে গিন্নিগিরি করতে, এক্ষুনি পুড়ে যাবে। দাঁড়িয়ে চলে গেল, হাতে ব্যথা করছে।
ভাজিটা নাড়াতে তো আমার খুব মজা লাগছে, এটা তো ভাজছি একটু হালকা। ডাল ভাজা ভাত হয়ে গেছে, এবারে পোস্তটা করলেই হয়ে যায়। এখানে গাড়ি করে সব ড্রেনের যে নোংরা কাদার মতো আছে না, সেগুলোকে তুলতে এসছে। ভীষণ বেশি একটা গন্ধ আসছে। আমি এখানে রান্না করছিলাম, পোস্তটা বসিয়েছি, ক্যাপসিকামগুলো ভাজি, কি গন্ধ আছে তাদের। ও বাবা, এখান থেকে এই ড্রেনের নোংরাগুলো তুলছে, কি জীবন এনাদের। আরে আমি এখানে রান্না করছি তাই আমি গন্ধে থাকতে পারছি না, তাহলে এনারা এগুলোকে তুলছে বালতি করে করে। এই যে ড্রেনগুলো আছে সেই স্ল্যাবগুলোকে সরাচ্ছে, সরিয়ে সরিয়ে এখান থেকে বালতি করে করে যে বালতিগুলো রাখা আছে এই নোংরাগুলোকে তুলছে। মেঘা এখানে এসছে টমেটোর চাটনি করতে, যেহেতু আজকে নিরামিষ রান্না বান্না সেই জন্য টমেটো চাটনি করতে এসেছে। আমি বলছি টমেটো ঢ্যাঁড়স এগুলো কেটে ধুবি না কখনো, ধুয়ে নিয়ে তারপরে কাটবি। টমেটো দেখবি কাটার পর আর কখনো ধোয়া যায় না, আর ঢ্যাঁড়সও ধুয়ে নিয়ে কাটবি যখন কাটবি, কারণ ঢ্যাঁড়স না কেটে নিয়ে ধুলে না প্রচুর ল্যাল হয়ে যায় একদম আরো হ্যাঁ বলছে ব্লা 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 ব্লা। তো টমেটোগুলো ধুয়ে কেটে নেগে। বলছে কি ফোড়ন দেবো তেলে? আমি বলছি যে তুই পাঁচ ফোড়নও দিতে পারিস, সর্ষেও ফোড়ন দিতে পারিস। পাঁচ ফোড়নে কি হয়, মেথিগুলো মুখে পড়লে একটু তিতা তিতা লাগে, তো তুই সর্ষে ফোড়ন দিতে পারিস। ও পাঁচ ফোড়ন কোনটা সেটাই জানে, বলছে আমাকে পাঁচ ফোড়ন কোনটা দেখিয়ে দাও আর কোনটা সর্ষে সেগুলো আমাকে দেখাও। তা আমি এখান থেকে বের করে আমি দেখালাম যে এখানে আমার পাঁচ ফোড়ন আছে, আর সর্ষে আবার দু রকম আছে, একটা কালো সর্ষে একটা সাদা সর্ষে। তুই কালো সর্ষেটাই ফোড়ন দিবি। এই যে আমি সর্ষের ডিব্বাও এখানে বের করে দিয়েছি। আমি গ্রিন টিটা ছেঁকে নিয়ে আমার হয়ে গেছে। এই যে কি সুন্দর মেঘা চাটনি বানিয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। ধৈর্য ধরুন মা, হাতটা সরাও মা, দেখুন দেখতে পাচ্ছেন? দেখুন চাটনি দেখুন পড়ে গেছে ভালো করে, দেখতে পাচ্ছেন? দেখুন ভালো করে দেখুন, একটু পোড়া গন্ধ ছাড়ছে, কি হয়েছে তাতে? মা বোনই তো খাবে আর বাবা খাবে, ঘরের লোক। ও কি থরি বিয়ে বাড়িতে লোকে সব করতে যাচ্ছে, আমরাই তো খাবো। একটু পড়েছে সামান্য, তাও ঠিক টাইমে আসলাম তাই। দেখুন গ্যাসের এটা দেখুন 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 গ্যাসের এটা সোজা করা আছে, কিন্তু দেখুন গ্যাস জ্বলে নাই, গ্যাস বেরিয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কতটা বিপজ্জনক? দেখুন দেখুন দেখুন, এটা আমাদেরকে এখন দেখা যাচ্ছে, আমি লক্ষ্য করলাম, দেখতে পাচ্ছেন?
আমার মেঘা রান্না করছে, আমি জাস্ট, ও তো গ্যাসই অন করে নাই, দাঁড়ান এবার অন করুন।
ও সরি, আমি গ্যাস অন করিনি।
হ্যাঁ, গ্যাসের নবটা কিন্তু সোজা করা আছে, কিন্তু গ্যাস বেরোচ্ছে, কিন্তু গ্যাস অন নেই।
হ্যাঁ,
আমি জাস্ট একটা মিনিটের জন্য গেছি ওর বোনকে তুলতে স্নান করার জন্য, কারণ ও স্কুল থেকে এসে ঘুমিয়ে গেছে।
মা কি একটা পিছিয়ে ইয়ে চিনি দিতে হবে।
চিনি
চিনি
খুব তাড়াতাড়ি আমাকে রাঁচি যেতে হবে, এটা পাঠিয়ে দেবে আমাকে রাঁচি।
চিনি
চিনি মেঘাকে রান্না শেখাতে এসে আমি পাগল হয়ে যাব। ঠিক পরিমাণ মতো দে, তোর আবার চিনি নুন সব কিছুর হাত আবার একটু বেশি বেশি দেয়া। কালকে যেমন ডিমের তরকারিতে একটুখানি চিনি দিতে বলেছি, একদম ডিমের চাটনি বানিয়ে ছেড়ে দিয়েছে তাকে। আজকেও সেমও করে না। ব্যাস ব্যাস হয়ে গেছে। আর না না দিতে ভালো দিতে যাবে না, বন্ধ কর, ঢাকনা আটকা।
দিতে ভালো লাগে।
মানে ওর কাছে আমাকে দাঁড়িয়ে থেকে এইভাবে একদম তাকিয়ে ওকে রান্না শেখাতে হবে। যদি চোখটা একটুখানি বন্ধ করে ওইদিকে মুখটা ঘোরাই তখন দেখবে এখানে পুড়ে গেছে। চলছে রান্না এখন। আমার ওই বালতিটাকে তুলিয়ে করে,
দেখো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ কি সুন্দর হয়েছে, শুধু একটু পোড়া গন্ধ ছাড়বে, ওটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ প্রথম প্রথম তো করে নিতে হবে।
এবার আমি নি
না এখন হয়নি, চিনিটা দিয়ে দেবে না, আমি নি গলে নাই এখন চিনিগুলো। হয়ে গেছে সবকিছু নিয়ে, শুধু একটুখানি তরকারি মধ্যে একটু উল্টো পাল্টা করে নিয়ে নিয়েছি। চাটনিটা নিতে হতো পরে, তাদেরকে ফার্স্ট চাটনি, পোস্ত ভাজা ডাল, ব্যাস জমে যাবে। তেল নিয়েছিস না শুধুই কুকুর কুকুর করছিস?
তেল অবশ্যই নিয়েছি মা।
আচ্ছা মা অবশ্যই নিয়েছো।
আরে চুল ম্যানেজ করে দিচ্ছি। কোথায় তোমার আজকে এগুলো আমার কাছে আমার করা উচিত।
এত বছর তো করেই এলুম, তো যত বছর বয়স 15-16 বছর তো আমি করেই আসছি।
কোথায় 16 বছর তো তুমি পড়ে আসছো?
হ্যাঁ তো কে করছে? তো তোর বাবা করছে।
আমি তো একদিনও দেখি না, তো রোজ আমি নিজে করি।
তো মেঘা এরকম মিথ্যে বলিস না,
আমি রোজ নিজের চুলের ইয়ে যত্ন আমি নিজে করি।
বাবা রে এত মিথ্যে কি করে বলছিস তুই? তো গিয়ে গিরি থেকেও বেশি রং করাস, তোকে তো গিয়ে গিরি লজ্জা পাবে। হ্যাঁ
তোমায় দেখি দেখতে পাচ্ছে।
লোকে অনেকে ওরাই এরকম মিথ্যে বলি না, কারণ প্রায় সবাই দেখে যে মেঘা চুল বাঁধতে পারে না, চুলে তেল মাখা সব ওর মা করায়। আর একটা তো সিগারেট ফাঁস করে দেবো
কি কাজ করবে?
বলবো না তা।
কি কি বলবেটা কি বলার মতো কিছু নেই তো।
আচ্ছা
मैं इतना खास
আচ্ছা, আমার মনি ঘুম থেকে উঠে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে ভদ্রলোকের মতো, না ভদ্রলোক না, ভদ্র মেয়ের মতো চা করেছে।
লোক একই হয়, লোক মেয়ে হতে পারে ছেলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লোক মেয়ে হতে পারে ছেলে হতে পারে, আমাকে ছোটোখাটো করে একটুখানি শিক্ষা দিয়ে দিল আমাকে। চলো চল, এটা মনির আর এটা আমার।
তোমার
এটা কার?
তোমার
এটা আমার, ওটা তোমার। এটা চেঞ্জ করে নাও, দাঁড়াও ভালো করে ধরে করতে হবে। চেস। আর মেঘা এখন ঘুম মারছে, আর ইনি এখন উঠেছেন একদম চেস্ট ফটাস্ত, একদম ফুরফুরে মেজাজে আছে।
তো এখন বাজছে সন্ধ্যে 7:20। মেয়েরা কি খাচ্ছেন জানেন আজকে? এই যে চিপসের এখানে প্যাকেটগুলো পড়ে আছে, চিপসকে কি করেছে, পেঁয়াজ শসা এসব দিয়ে কিছু একটা বানিয়েছে, বানিয়ে দেখা বাবা, হ্যাঁ শেষ হয়ে গেছে, এই যে খাওয়া হয়ে গেল। বাট আমি ওই দেখো তাড়াতাড়ি উমাল লেগে গেছে, কি দেখাবো ওদিকে, একটু ম্যানার্স জানে না সবগুলো অভদ্রগুলো। তো ওদিকে আমার দেখাতে এটাই ভয় লাগে, গেলেই দেখবেন মারপিট দাঙ্গা লেগে গেছে ওরা। তো আমাকে মনি মাত্র সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমি সন্ধ্যাবেলায় শর্ট বানাই, সেটা আপনারা জানেন, আমার শর্ট আপনারা দেখেন, যারা দেখেন তারা জানেন যে এই সময়টা আমি শর্ট বানাই, তাই জন্য আমাকে মনি সাজিয়ে দিয়েছে। আর সব থেকে আরেকটা বড় কথা হচ্ছে, আজকে আমি লাইভ করব। জীবনে ফার্স্ট টাইম আমি লাইভে আসছি। আমি ফেসবুক ইউজ করি অনেক বছর ধরে, আমি কোনোদিন ফেসবুকেও লাইভ করিনি। ইউটিউব আমি মোটামুটি করছি বেশ, মানে এক দেড় দু বছর তো হলোই, কিন্তু আমি লাইভ একটাও করিনি। তো সেই জন্য আজকে লাইভ করবো। ভীষণ ভয় লাগছে, ভীষণ নার্ভাস ফিল হচ্ছে, মানে যেটা বলে বোঝাতে পারবো না, এতটা পরিমাণে নার্ভাস লাগছে নিজেকে। মেঘা তো প্রথমে শুনেই একদম মুখের উঠে বলে দিল আমি আসবো না, আমাকে তোমরা ছাড়ো। আমি ওর বোন বলে মানে ইয়ে মনি বললো যে এরকম চ্যানেলটা তো আমাদের তিনজনের নামেরই, Megha moni ma, তো আমাদের তিনজনকেই থাকাটা দরকার আছে। আর আজকে আমি লাইভটা করছি কারণ এক নম্বর হচ্ছে মেঘা পরীক্ষা হয়ে গেছে, আর দু নম্বর হচ্ছে মনি পরীক্ষা হচ্ছে, কিন্তু কালকে রবিবার আছে, তো ও টেনে নিতে পারবে, হ্যাঁ রবিবারে মোটামুটি টেনে নিতে পারবে, সোমবারে আবার সেই পরীক্ষা। তো সেই জন্য আজকে আমি মানে লাইভ করছি, কিন্তু আমার ভীষণ ভয় লাগছে। আপনারা যখন ভিডিওটা পাবেন তখন কি আমার লাইভ হয়ে যাবে, কারণ আজকে শ্যুট করছি ভিডিওটা, আজকে আমি লাইভ আসবো, মানে কালকে আপনারা ভিডিওটা তো পাবেন। তো চলুন আমি আগে শর্টগুলো বানিয়ে নিই। আর এখানে বাসন টাসন সব আমার ধোয়া হয়ে গেছে, সেগুলো এখনো তোলা হয়নি। আর ঘরের কাজকর্ম যা যা ছিল মোটামুটি হয়ে গেছে, কিন্তু আজকে বাজারে যেতে পারবো না, যেহেতু আমি 9টায় লাইভে আসবো বলেছি। কাজে আজকে যে হাটটাতে যে পিন্টু দোকানে যাই একটু বসে আড্ডা মারি ওর সাথে, সেগুলো আজকে কিচ্ছু হবে না। যা যা আনতে হবে চিনি মাল মশলাপাতি সেগুলোকে অর্ডার করে দেবো, ও আজকে নিয়ে আসবে, কিছু করার নেই। তো চলুন আমি আমার যেটার জন্য রেডি হয়েছি ওগুলো করে নিই, নিয়ে তারপরে আবার ফিরে আসছি। অর্ধেক শীতের পোশাক ঢোকানো হলো, এখনো অর্ধেক বাইরে বেরিয়ে আছে। এই অর্ধেকগুলো ঢোকাই। আর কোথায় গেল এই আসনগুলোও বের করেছিলাম, আসনগুলো ওখানে ঢুকিয়ে দিই। আর এখানে আরো আছে মেঘার স্কুলের সোয়েটার, আর শীত থাকবে বলে মনে হচ্ছে না, যদি থাকে যে অর্ধেক বের করা আছে সেই অর্ধেক দিয়ে আমি চালাতে বলবো, এইগুলো আমি আর বের করবো না। কারণ এই শীতকালে প্রচুর মানে জামা কাপড় এদিক ওদিক মাথা খারাপ হয়ে যায় আমার গোছাতে। বারবার বারবার ঢুকে গেছি, বেরোতে পারছি না, হামাগুড়ি দিয়ে।
ও মা, এই আমার নিজে গাড়ি দিতে পারবি না।
হ্যাঁ আচ্ছা, আমি খাচ্ছি ইপি আর ওনারা খাচ্ছেন চাউমিন, কারণ আজকে আমি ডিম পেঁয়াজ খাবো না।
কর্নফ্লাওয়ার কোনটা? ওটা কর্নফ্লাওয়ার।
হ্যাঁ, ওটার মধ্যে আছে কর্নফ্লাওয়ার, দুই বোনে ওটা খাবে, আর আমি খাবো ইপি, পিন্টু বাবু খাবে ভাত।
আর কি লাগে জানো? মশলা।
এই হচ্ছে আমাদের সেই খাওয়ান দাওয়ান, আলাদা আলাদা মানুষ, আলাদা আলাদা খাবার আছে। হয়ে গেছে, আমার এটা বন্ধ করে দিয়েছিস গ্যাস? মা একটু বেশি জল জ্বালা, একটুখানি এটাকে আরো ইয়ে টাইট করতে হবে। দাঁড়া আমি করে নিচ্ছি মোটামুটি। মারে চাউমিন এরকম কর্নফ্লাওয়ার দিয়ে তো হয় না, এটা কি রেসিপি বানাচ্ছিস?
এটা নিউ রেসিপি, নিউ রেসিপি।
হ্যাঁ চাউমিন তো, চাউমিন কর্নফ্লাওয়ার দিয়ে কি করে হবে গো?
খাওয়া গেলে হয়।
জানি না।
তুমি তো খাচ্ছ না।
না জেলে দিস না, না তোরা না
তোমার মেয়েদের জন্য তো দেখছি আমার রান্নাঘর থেকে ছুটি হয়ে গেল, ওরাই তো সবকিছু করছে। তার মানে কদিন আমার শুধু বসে বসে খাওয়ার দিন এসছে বুঝলে।
কিছু করলে সেটা হবে, সেটা হচ্ছে কালকে এক ব্যাগ বাজার করবে, আমার সেটা চিন্তা হচ্ছে, সব শেষ করে দেবে।
হ্যাঁ কাল করে সব শেষ করে দেবে না বাজার করলে? এটা ডিম দিয়ে মাখলি?
রান্নাঘর ঢুকেছে
হ্যাঁ কি বলছে?
মানে সব শেষ করে দেবে।
রান্নাঘর ঢুকেছে মানে সব শেষ।
কালকে চিলি চিকেন হবে, আমি বানাবো। এ বাবা দিদি না, এইটা তুই করবি না।
কালকে মেঘা চিলি চিকেন বানাবে বলেছে।
হ্যাঁ আমি চিলি চিকেন করবো। আমি চিলি চিকেন একটু স্বাদ নিয়ে খেতে চাই। না আমি চিলি চিকেন করবো, আমি মায়ের থেকে সুন্দর করবো, I promise. না না না, তোকে করতে হবে না, তুই করবি না। আমি চিলি চিকেন করবোই করবো।
বলছি রঙ্গটা ইয়ে সাদা জিনিসে কি
এই যে কি একটা রেসিপি বানিয়েছে, রেসিপিটা কি নাম?
আমি জানি না নাম।
নাম যায় না, যা মন গেছে তাই দিয়ে করে দিয়েছে।
চাউমিন মাঞ্চুরিয়ান নাম।
চাউমিন মাঞ্চুরিয়ান না পাস্তা মাঞ্চুরিয়ান কি চুরিয়ান আমি ঠিক বুঝতে পারছি না।
চুরিয়ান।
হ্যাঁ খেয়ে দেখ, ও এক প্লেট বানিয়ে নিয়ে এলো, মানে এক কিছুই বানিয়েছে, ডিম টিম ক্যাপসিকাম পেঁয়াজ সব দিয়ে কী সব দিয়ে বানিয়েছে এটা। কী রে কেমন হয়েছে?
এটা অসাম অসাম খেতে হয়।
তাই
আমি এটা অসাম বানাই। আমি অনেকটা হেল্প করি তো পারফেক্ট আছে।
নুন টুন সব ঠিকঠাক আছে? পারফেক্ট নুন আছে একদম। বাহ
আরে আমি আর ও একসাথে না করলে আমার পারফেক্ট হতো না।
বাহ, আমাকে কিচেনে ঢুকতেই দিচ্ছিল না, বলছে তুমি ঢুকবে না।
তুই হয়তো পুরি দিত।
আর আমি ঢুকে শুধু খুঁত হচ্ছে, এখানে এটা কেন ফেলেছিস, এটা এখানে কেন কেন করেছিস, এই হাত দিয়ে কেন ডিম হাতে কেন এটাই করেছিস, সেই বলছিলাম বলে আমাকে বের করে দিয়েছিল।
এবার ঢুকে দাও।
এটা।
তোর তো জিভে জল আছে, তুই খা তোর থেকে। চল মুখ হাত ধুবি কিন্তু।
ওর তো ওরকম নেচার নয়, নেচার হচ্ছে অন্যদের খাবারে নজর দিয়ে তার পেটে ব্যথা করানো।
আচ্ছা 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 ঠিক আছে, এবার ব্লগ এন্ড করে দাও, গুড নাইট বলো।
আপনি এটা খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে।
আচ্ছা কি উনি বলে বাচ্চা বোনাগিরি, বাচ্চা বাচ্চাই রয়ে গেলি একদম ছোট বাচ্চা বেবি।
আমি তো এত সুন্দর শেফ হয়ে যাবো আমি ভাবতে পারিনি। জানি আমি বড় হতে চাইছিও না।
আচ্ছা কি করে খাবে ওনারা? বলতে পারিস যে হ্যাঁ বানিয়ে খান আপনারা।
ও ঠিক খেয়ে নেবে। আপনারা বানিয়ে নেবেন, আমি আপনাদেরকে খাইয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
হ্যাঁ তো চলুন ব্লগটা এখানেই এন্ড করছি। গুড নাইট বলো।
Good night. আমি একদম পুরো মাস্টার শেফ হয়ে গেলাম।
আচ্ছা,
আমি তোকে বানিয়ে দিলাম, তুই ওকে হেল্প কর।
ওদের কথা শেষ হবে না, ওদের চলতেই থাকবে, চলতেই থাকবে। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো গুড নাইট।